অনেক দিন ধরে ওকে বলছিলাম যে এই মাছটা পেলে এনো, কিন্তু পাচ্ছিলই না বাজারে। অবশেষে পেয়েছে, তাই দুদিন আগেই মাছটা এনেছে। তো আজকে এই মাছটাই রান্না করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা বৃহস্পতিবারের, কিন্তু শুরু করলাম বুধবারের রাত্রি থেকে। খাওয়া দাওয়া শেষে যখন ঘুমাতে যাব তার আগে একটু মুসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে গেলাম। আর এই যে এই একদম কুচো কুচো যে চিংড়ি মাছগুলো, একদম মানে মিহি, একদম ছোট ছোট, সব থেকে ছোটো সাইজের যে চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছগুলো অনেক দিন ধরে আগে বলেছিলাম যে বাজারে যদি দেখতে পাও তো এনো, কিন্তু পাচ্ছিলই না বাজারে। তো অনেক খোঁজার পর মাছটা এই যে পেয়েছে। তো এই যে ভেজানো মুসুর ডাল, চিংড়ি মাছ আর লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর আদা রসুন বাটা, গুঁড়ো মশলা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে মেখে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর বড়াগুলো না ভীষণ নরম হয়েছিল, শুধু খেতেও ভালো লাগছিল। তবে তবে শুধু খাওয়ার জন্য যদি বানানো হয় তাহলে পেঁয়াজটা বাটা না দিয়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে বড়াগুলো বানালে আরও বেশি ভালো লাগবে। তো এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেলো, তরকারিটা বসাচ্ছি, কিন্তু ওদিকে টিফিন খাওয়ার টাইম হয়ে গেছে। ও টিফিনে রুটি খাবে, তো আটাটা মাখা আছে, রুটি করব। আর মিঠি স্কুলে যাওয়ারই কথা ছিল আজকে, সেই মতো সকালে টিফিনও বানিয়েছি, কিন্তু একটু অসুবিধার জন্য স্কুলে পাঠানো হলো না। তো চলুন আগে টিফিনটা খেয়ে নিই, তারপর বাকি রান্না হবে।
তোমার গরম গরম রুটি। আর এই যে আজকে মিঠির জন্য স্কুলে টিফিন বানালাম, কিন্তু একটু অসুবিধার জন্য স্কুলে আর পাঠানো হলো না। তো এই যে এখানে রয়েছে ফ্রাইড রাইস বানিয়েছিলাম ও স্কুলের টিফিনের জন্য, দুপুরেও এটাই খেত, তো খাবে এখন বাড়িতেই খাবে টিফিনে ফ্রাইড রাইস আর এই যে আলুর দম। আর তো এখন তরকারিটা তো হয়নি, তাই ভাবলাম যে তোমাকে আজকে আলুর দম দিয়ে রুটি দিয়ে দিই, ঠিক আছে? দিয়ে দেবো পাতে।
হুম, দিয়ে দাও। আর দিও না।
আর কালকে একটু চিকেন আছে, ও ওই দিয়ে ফ্রাইড রাইস খাবে একবার, আর একবার আলু দিয়ে খাবে।
ব্যাস, আর না।
চিকেন একটুখানি আছে, দু দু পিস মতো এরকম আছে বোধহয়, ওর মতো হয়ে যাবে একবার। কালকে দুটো রুটি ছিল, দুটো রুটি বেশি হয়ে গেছিলো, সেই রুটি আমি একটু তেল দিয়ে সেঁকে নিচ্ছি, চা দিয়ে খাবো। আর এই যে কালকের এই সাবুর পায়েসটা দেখো আজকে কতটা ঘন হয়ে গেছে, খেতে দারুণ হয়েছে পায়েসটা, বলো?
দারুণ হয়েছে, দারুণ, হ্যাঁ।
একদম গোটা গোটা সাবুগুলো অথচ সেদ্ধ হয়ে গেছে। তোমাকে দিচ্ছি,
দিয়ে দাও।
একটু দিই,
না আর না না।
দারুণ হয়েছে খেতে। তার মধ্যে ক্যারামেলটা দিয়েছি তো। তো চলো তুমি খাও, আমার তারপর চা করে নিয়ে আসি, একটু রুটিটা গরম করে আনি, তারপর আমি খাবো। এটা কি আছে? ও, এটা কচু সেদ্ধ হয়েছে, কচু সেদ্ধ আছে তোমার।
বাহ,
আর তোমার জন্য এক পিস মাছ ভাজা আছে।
ঠিক আছে।
এখান থেকে তুমি আলুর দম নিলে তুলে নেবে। আর
আর লাগবে না, অতটাই লাগবে না আমার।
পেঁয়াজ কেটে দেবো একটু, শসা আজকে শেষ হয়ে গেছে, আজকে বাজার যাবে তখন নিয়ে আসবো।
না, শশা নিয়ে আসবো আমি।
চা করে নিলাম, চিনি একটু কম হয়েছে ওই জন্য একটু চিনি দিলাম। পরোটা দিয়ে খাবো তো, নাহলে এমনি দুধ চা একটু চিনি কমই ভালো লাগে, কিন্তু পরোটা দিয়ে খাবো তাই একটুখানি দিলাম চিনি।
দুজনে একসাথে টিফিন খেয়ে নিলাম, তবে গ্যাসটা তখন বন্ধ করে দিয়েছিলাম। তারপর এসে এই যে বাকি রান্নাটা এখন সেরে নিচ্ছি। আর এভাবেই করে আমি রান্নাটা আজকে প্রথম করছি। তবে আমার মা ছোটোবেলায় দেখতাম আমার মা চিংড়ি মাছের বড়া করে বড়ার ঝাল করতো, তবে সেই বড়ার মধ্যে বোধহয় কিছু দিত না, মনে হয় শুধু চিংড়ি মাছ বেটেই করতো, মনে নেই আমার ঠিক। যতদূর সম্ভব শুধু চিংড়ি মাছ বেটে বড়া করে ঝাল করতো বা তরকারি করতো, ওরকম কিছু করতো, খেতে কিন্তু খুব ভালো লাগতো। তো এই যে মশলা আমার কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে এখন এটাকে সেদ্ধ হতে দিয়ে, আলু তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। আর এই বড়াগুলো না একদম নরম তুলতুলে হয়েছে, তাই খুব বেশি আগে কিন্তু বড়াগুলো দেবো না। বড়াগুলো নামানোর আগে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। ওই যে সব শেষে একবার ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এমনিতেই বড়াগুলো নরম, বেশি ফোটালে আবার ভেঙে যাবে। নামানোর আগে এই যে ধনিয়া পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। মিঠি যে ফ্রাইড রাইস বানিয়েছিলাম ও তো সবটা খায়নি, তো ওটা দিয়ে আমি মানে ফ্রাইড রাইস দিয়ে আমি তরকারিটা খেয়েছিলাম, ওর সাথেও খেতে খুব ভালো লাগছিলো। আর বড়াগুলো দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। তো চলুন সব রান্না তো হয়ে গেছে, এখন মিঠির বাবার খাবারটা বেড়ে দিই। গরম গরম ভাত আর এই যে চিংড়ি মাছ মসুর ডালের বড়ার তরকারি, একটুখানি হালকা ঝোলঝোলে রেখেছি। আর এই যে ওর জন্য মাছ ভাজা করেছি আর কচু সেদ্ধ। কচু সেদ্ধ খেতে তো ও ভীষণ ভালোবাসে। আর তোর খাবারগুলো ঠান্ডা হোক, তারপর গুছিয়ে দেবো। এরই মাঝেও টিফিনকে একটু বাজারে গেছিলো, শশা ছিল না আর ডিম আনতে হতো, তো ওই যে শশা আর ডিম এগুলোকে নিয়ে চলে এলো। তো এই যে আমি এখন এগুলোকে ধুয়ে রাখছি। আমাদের বাড়িতে তো সব সবজি ফল যাই আসে না কেন সব কিছু আগে ধুয়ে জল ঝরিয়ে তারপর ফ্রিজে রাখা হয়। আর ও ওর কাজে বেরিয়ে গেছে, আর আমি এই যে আমার কাজ এখনও শেষ হয়নি, আজকে অনেকগুলো কাজ রয়েছে। তো এর মাঝে মিঠি টিফিন খাওয়া হয়ে গেছে, আমার রান্নাঘর গ্যাস পরিষ্কারও হয়ে গেছে। এখন ওই যে ওকে একটুখানি আপেল কেটে দিচ্ছি। অন্য অন্য খাবার থাকলে সেগুলোকে বলতে হবে না যে খা খা, কিন্তু এই খাবারগুলো যদি একটু নিজে দেখে শুনে খেত তাহলে কত ভালো হতো। কিন্তু এগুলো তো আর নিজে দেখে খাবে না, এগুলোকে হাতের কাছে ধরিয়ে দিলে তবে যদি খায়। তো চলুন ওকে দিয়ে দিই। আর একটা বড় কাজ আজকে রয়েছে, যেদিন ছোট ছোট চিংড়ি মাছগুলো এনেছিল সেদিন একসাথে এই যে এই চিংড়ি মাছগুলো এনেছিল, কিন্তু সেদিন ওর টাইম ছিল না বাছার, তাই আমি বলেছিলাম ফ্রিজে রেখে দিয়ে আমি সময় করে বেছে নেবো। আর আজকে ও দেরি করে বেরোবে বলে সকালবেলায় ঘুম থেকে উঠে মিঠির টিফিনটা বানিয়ে টুকটাক কাজগুলো সেরে স্নান করে তুলসী গাছে জল দিয়ে তারপর রান্নাঘরে এসেছিলাম। আর পুজো তো ও দিয়েছে, কিন্তু যেহেতু মাছ বাছছি এত সব কাজ হলো, তারপর ওর জন্য আবারও একবার এই মাছগুলো বেছে ধুয়ে রেখে তারপর আবারও যাবো আমি স্নান করতে।
কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেল, এখন আর কোনো কাজ নেই আপাতত। এখন আর একবার স্নান করবো। সকালে তো একবার স্নান করেছি, কিন্তু মাছ টাছ ধোয়ার পর আবার তো স্নান না করলে তো কেমন লাগে, আবার স্নান করব, করে তারপর এখন নিশ্চিন্তে বসবো। এখন আপাতত আর কোনো কাজ নেই। আবার সেই খাওয়ার সময় যখন মিঠি খিদে পাবে তখন একবার একসাথে খাবো। ও একটু দেরি করে টিফিন খেয়েছে তো, ওর এখন খিদে পেতে দেরি আছে, তারপর আবার একটু আপেলও খেলো। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। ভিডিওটা এখন এখানেই শেষ করলাম।